হাপানিয়া এলাকায় বসতবাড়ি করার উপযুক্ত 2 গন্ডা জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে হাপানিয়া অশ্বিনী মার্কেট, পল্লান পাড়ায় জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে 12 ফুটের রাস্তা দিয়ে গেলেই জায়গার সামনে গিয়ে পৌঁছানো যাবে। চলুন, এবার জায়গার সামনে গিয়ে জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। এখানে মোট 2 গন্ডা জায়গা আছে। এই 2 গন্ডা জায়গা বসতবাড়ি করার উপযুক্ত। এখান থেকে হাপানিয়া টিএমসি হসপিটালের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার এবং অশ্বিনী মার্কেটের দূরত্ব 600 থেকে 700 মিটার হতে পারে। এখান থেকে নিশ্চিন্তপুর রেল স্টেশনের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। এই জায়গাটা বসতবাড়ি করার উপযুক্ত। আপনারা এই 2 গন্ডা জায়গা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। 12 ফুটের রাস্তা জায়গা পর্যন্ত হওয়াতে জায়গাতে গাড়ি প্রবেশ করবে। এই 2 গন্ডা জায়গা আর্জেন্ট বিক্রি করা হবে। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে প্রাকৃতিক পরিবেশের মাঝে এই 2 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটার দাম সম্পর্কে জানার জন্য এবং জায়গাটা সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।